আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম অনলাইন ভিত্তিক ইঞ্জিনিয়ারিং স্কুল Softmax Online School এর পক্ষ থেকে পলিটেকনিক ভর্তিচ্ছু সকল শিক্ষার্থীদের স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে তোমাদের যে ক্লাসটা শুরু করতে চলেছি সেই ক্লাসটা তোমাদের বহুল প্রতীক্ষিত একটা ক্লাস, যে আমাদের তো ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে পলিটেকনিকে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এখানে আসলে আমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়, কোন সাবজেক্টের প্রশ্নগুলো কেমন হয়, আমরা যদি সেই জিনিসটা আগে ধারণা করতে পারি, আগে জানতে পারি, বুঝতে পারি, তাহলে সেই রিলেটেড প্রস্তুতি নেওয়া আমাদের জন্য অনেক বেশি সহজ হবে। তারই ধারাবাহিকতায় সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আজকে যে আমাদের এই প্লেলিস্ট, সেই প্লেলিস্টের আমাদের আজকের বিষয় হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা 2014 সালের দ্বিতীয় শিফটের যে ভর্তি পরীক্ষাটা হয়েছিল তার গণিত সাবজেক্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ আমরা সলিউশন করব। আমরা আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল টপিক সেখানে আমরা চলে যাই। এটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দ্বিতীয় শিফট 2014 সাল। এটাই হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের সর্বশেষ ভর্তি পরীক্ষার প্রশ্ন ম্যাথমেটিক্সের। আচ্ছা, এখানে দেখো দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন থেকে আসা একটা প্রশ্ন। এই অধ্যায় থেকে তোমরা ধারণা করে রাখতে পারো সেট থেকে ইনশাল্লাহ একটা প্রশ্ন হয় এবং ফাংশন থেকে একটা প্রশ্ন হয়। সেট থেকে যদি মিসও যায়, ফাংশন থেকে ইনশাল্লাহ মিস যাবে না। এই অধ্যায় থেকে তোমরা ধরে নিতে পারো 1 থেকে 2 মার্ক ইনশাল্লাহ থাকবেই থাকবে, যদি তোমাদের কপাল ভালো থাকে, এবং সেটা খুবই সহজ, তোমরা সবাই আশা করি পারবে। দেখ এখানে কি বলা আছে, ইউ মানে কি সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। এর মান দেওয়া আছে কত 1 2 3 4 5 6, এবং বি একটা সেট, তার মান দেওয়া আছে 2 4 5। এখন বলছে কি বি বার মানে কি বি কমপ্লিমেন্ট, মানে বি এর পূরক সেট বের করতে বলছে। তাহলে বি এর পূরক সেট মানে কত, সার্বিক সেট থেকে যদি আমরা এই বি সেটটাকে বাদ দিয়ে দেই তাহলে সেটাকে আমরা কি বলবো, বি এর পূরক সেট বা বি এর কমপ্লিমেন্ট সেট। এটাকে আরো কি দ্বারা প্রকাশ করা হয়, এরকম ভাবে আমরা প্রকাশ করতে পারি, তাই না? তাহলে দেখো সার্বিক সেটের যে সকল উপাদান বিতে আছে সেটা বাদ যাবে। তাহলে সার্বিক সেটের কি কি উপাদান বিতে আছে দেখো, 2 আছে, 4 আছে, 5 আছে, তাহলে এরা বাদ যাবে। বাদ গিয়ে বাকি যে উপাদানগুলো হবে সেটা নিয়ে হচ্ছে এই সেট ডিফারেন্সটা তৈরি হবে। তাহলে বাকি কে কে আছে, 1 3 এবং 6। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 1 3 এবং 6। আমরা যদি এই কমপ্লিমেন্ট সেটের অপারেশনটা কিভাবে হয় সেটা যদি জানি তাহলে এটা উত্তর করতে আমাদের 10 সেকেন্ডের সময় কিন্তু লাগবে না। আচ্ছা, এরপরে আসো, বলছে যে এক ফাংশন থেকে, তার মানে ফাংশন থেকে আসা এটা একটা প্রশ্ন যে y সমান 2x এই ফাংশনের লেখচিত্রটি নিম্নের কোনটি? এটা কি সরল রেখা নাকি বক্ররেখা নাকি বৃত্ত নাকি ত্রিভুজ? তার মানে ত্রিভুজ হলে তার বিভিন্ন ধরনের ত্রিভুজ হতে পারে, ধরো এটা একটা ত্রিভুজ, তাই না? বৃত্ত এরকম হতে পারে, বক্ররেখা এরকম কিছু হতে পারে। আবার বলছে সরল রেখা, সরল রেখা এরকমও হতে পারে, এরকমও হতে পারে, এরকমও হতে পারে, তাই না? যে কোনো কিছু হতে পারে, এরকমও হতে পারে, যে এটা এই টাইপের যে কোনো কিছু হতে পারে। এখন এই y সমান 2x এটা ফাংশনের লেখচিত্রটা কিরকম হবে সেটা বের করতে বলছে। এখন দেখো আমাদের ফাংশন কি দেওয়া আছে, ফাংশন অফ x সমান হচ্ছে ওয়াই সমান কত 2x। এখন আমরা এক্স এর মান যদি একটা বিভিন্ন কিছু বসাই, 2 বসাই, 3 বসাই, 4 বসাই, আমরা আপাতত এই মানগুলো বসাই। তাহলে বসালে ওয়াই সমান কত ছিল, তাহলে 2 ইন্টু কত 1, তাহলে এখানে পাবো 2, এখানে 2 ইন্টু 2, এখানে পাবো কত 4, এখানে 2 ইন্টু 3, তার মানে এখানে পাবো 6, এখানে 2 ইন্টু 4, এখানে পাবো কত 8। আবার যদি আমরা মাইনাস বসাই, কারণ এখানে তো কোনো কিছু বলে নাই, দেখো মাইনাস যদি বসাই তাহলে 2 ইন্টু -1 তাহলে -2, যদি 0 বসাই 2 ইন্টু 0 তাহলে 0, যদি -2 বসাই তাহলে 2 ইন্টু -2 সমান কত -4। তাহলে এই টাইপের মান পাচ্ছি, তাই না? এখন যদি আমরা এটাকে লেখচিত্র বসিয়ে দিই, আমরা যদি লেখচিত্র বসাই তাহলে বিষয়টা কেমন হয় আমরা একটু দেখি। আচ্ছা, আমরা যদি এখন এটাকে লেখচিত্র বসাই, এদিকে এক্স এদিকে হচ্ছে ওয়াই, তাহলে আমাদের এটা হচ্ছে এক্স, এটা এক্স বার, এটা ওয়াই, এটা ওয়াই বার। তার মানে এইদিকে হচ্ছে আমাদের এক্স এর মান পজিটিভ, এদিকে এক্স এর মান নেগেটিভ, এদিকে ওয়াই এর মান পজিটিভ, এদিকে ওয়াই এর মান নেগেটিভ, এটা হচ্ছে আমাদের 0। আচ্ছা, এখন আমরা মান বসাই, এটা হচ্ছে 1, এটা ধরো 2 এর ঘর, এটা 3, এটা 4, এটা 5, আমরা আরেকটু এদিকে নেই 5, এটা ধরো 6, এদিকে আরেকটু বাড়িয়ে দিলাম, এটা 7, এটা ধরো 8, ঠিক আছে। আচ্ছা, এইদিকে হচ্ছে আমাদের এক্স প্রাইম, এইদিকে হচ্ছে আমাদের এইটা ধরো -1, -2, -3, -4, ওয়াই এর মান এদিকে ধরো +1, 2, 3, 4, 5, 6, 7, এটা ধরো 8। আমরা একটু সুন্দর করে লিখি বিষয়টা, তাহলে আমাদের জন্য বোঝাটা আরো বেশি সহজ হবে। আমরা আরেকটু সুন্দর করে লেখার চেষ্টা করি। আচ্ছা, এটা একটু ছোট করে দিই আমরা জিনিসটাকে আরেকটু তোমাদের যাতে সহজ হয় বুঝতে সেরকম ভাবে করার চেষ্টা করতেছি। দেখো আমাদের এইটা হচ্ছে এক্স এর মান। আচ্ছা, আমরা আরেকটু এই দিকে রাখি বিষয়টাকে, এই দিকে রাখলাম, এই দিকে আমরা একটু বড় করে লিখি তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। দেখো এটা হচ্ছে আমাদের এক্স, এটা এক্স বার, এটা ওয়াই, এটা হচ্ছে ওয়াই বার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 0 0 বিন্দু, তাহলে এইদিকে হচ্ছে 1 2 3 4, 4 পর্যন্ত আমরা বসাইছি, তাই না? তাহলে এই পর্যন্ত আপাতত থাকুক। এইদিকে -1 -2 -3 -4। এখন দেখো এইদিকে হচ্ছে ওয়াই এর মান, এদিকে 1, 2 3 4 5 6 7 8, এদিকে -1 -2, ধরো -3 -4, এই পর্যন্ত আপাতত রাখলাম। এখন দেখো যখন আমরা এক্স এর মান 0 বসিয়েছিলাম তখন আমরা মান পেয়েছি কি 0, তার মানে এই পজিশনে আমরা একটা মান পেয়েছি। এরপরে যখন এক্স এর মান 1 তখন ওয়াই এর মান কত পেয়েছি 2, তার মানে এই পজিশনে আমরা একটা মান পেয়েছি। এক্স এর মান যখন 2 পেয়েছি তখন দেখো এখানে আমরা পেয়েছি কত 4, তার মানে এই অপশনে একটা মান পেয়েছি। এক্স এর মান যখন 3 তখন ওয়াই এর মান কত 6, তার মানে এখানে একটা মান আমরা পেয়েছি, তাই না? এই যে 6, 3 যখন তখন 6, 4 যখন তখন 8, তার মানে এই ঘরে আমরা একটা মান পেয়েছি, তাই না? এরকম একটা মান আমরা পেয়েছি। এটাকে আমরা একটু এইদিকে দিয়ে দিই, এই ঘরে আমরা একটা মান পেয়েছি 6 এর ঘরে 3। আচ্ছা এখন দেখো মানে আমরা এই যে এটাকে যদি লিখি তাহলে এই যে 1 এর জন্য এটা, 2 এর জন্য 4, এরকম ভাবে। আবার যদি আমরা মাইনাসের ক্ষেত্রে আসি, যখন আমরা -1 বসিয়েছি এক্স এর মান যখন -1 তখন ওয়াই এর মান কত -2, তার মানে এই এরকম ঘরে আমরা একটা মান পেয়েছি। আবার এক্স এর মান যখন -2 তখন এখানে কত পেয়েছি -4, এরকম মান পেয়েছি। এক্স এর মান যখন 3 তখন -6, তার মানে এরকম একটা মান আমরা পাবো। এখন আমরা এটাকে যদি একসাথে করে দিই, দেখো একসাথে করে দিই, আমরা একটু মানে দাগটা আরো সোজা হতো, মানে এরকম ভাবে আসতো, আমাদের এই যে লেখার কারণে এরকম ভাবে হয় নাই, মানে দাগটা মূলত এরকম ভাবে আসবে, মানে এই যে এরকম ভাবে আর কি ফরম্যাট আসবে। এটা যদি ঘর আমরা লেখচিত্র সমান অনুসারে দেই তাহলে দেখো তো এইটা কি আমাদের একটা কি কি রেখা, আমাদের অপশন কি ছিল সরল রেখা, বক্র রেখা, বৃত্ত নাকি ত্রিভুজ? এটা কার মতো হয়েছে? একটা সরল রেখার মতো হয়েছে না? মানে সোজা এরকম ভাবে হবে যখন আমরা মানে একটা চিত্র মানে একটা লেখচিত্রের মধ্যে ঘরগুলো সমান করে করে দেবো, এখানে তো ঘরগুলো সমান হয় না, আমরা ধারণা করে করে দিছি। তাহলে এরকম ভাবে যদি হয় তাহলে এটা অবশ্যই কি একটা সরল রেখা, তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে সরল রেখা। এরপরে আসো নিচের কোনটি 6x² - 7x + 1 এর একটি উৎপাদক, মানে একটা উৎপাদক, যে কোনো একটা উৎপাদক হলেই হবে। তাহলে আমাদের কি দেওয়া আছে 6x² - 7x + 1। তাহলে এটাকে যদি আমরা মিডল টার্ম করি 6x², তাহলে দেখো যোগ করলে হবে -7, গুণ করলে হবে 6, তাহলে এটাকে আমরা লিখতে পারি মাইনাসের 6x প্লাসের x, sorry মাইনাসের x প্লাসের 1। এখন দেখো যোগ করো -7, গুণ করো মাইনাসে মাইনাসে প্লাস 6 আর 1 গুণ করলে 6ই হয়। তাহলে এখান থেকে কমন যায় কি 6x, তাহলে এখানে থাকে কত 6 - 1, -1 কমন নাও x - 1। তাহলে এখানে একটা উৎপাদক হচ্ছে আমাদের x - 1, আর একটা উৎপাদক হচ্ছে 6x - 1। এখন দেখো যে কোনো একটা উৎপাদকের কথা বলছে, তাহলে আমাদের হয় 6 - 6x - 1 থাকবে অথবা x - 1 থাকবে। তাহলে এখানে কি আছে x - 1, তাহলে x - 1 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে দেখো এই টাইপের ম্যাথও কিন্তু আমরা 2013 সালের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু ছিল, মেবি দ্বিতীয় শিফটে, √2x - 3 সমান যদি √3 হয় তাহলে সমাধান কত? তাহলে এটা আমরা কি রকমভাবে করব, এই যে আমাদের যেটা দেওয়া আছে এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে দেখো এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? 1, তাহলে এখানে 1ই বের হবে, একটা মানই বের হবে। তাহলে আমরা যদি এই বর্গমূলটাকে ওঠানোর জন্য দুই পাশে বর্গ করে দেই, তাহলে এখানে বর্গমূল আর বর্গ কাটা যাবে, থাকবে হচ্ছে 2x minus 3 সমান ঋণাত্মক মানের সাথে যদি পাওয়ার জোড় হয় তাহলে সেটা কি প্লাস হয়, তাহলে 9। এখন দেখো 2x সমান কত? 9 প্লাস 3, তার মানে 12। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান কত পাচ্ছি? 6। তাহলে আমাদের যেহেতু সেট বলছে তাহলে সমাধান বা সমাধান সেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেট থাকলে সেকেন্ড ব্র্যাকেট থাকলো, তাহলে এখানে সঠিক উত্তর হবে কত? 6। এরপরে দেখো এখানে একটি অপ্রকৃত ভগ্নাংশের লব এবং হরের সমষ্টি 11 এবং অন্তর্ফল যদি 3 হয় তাহলে ভগ্নাংশটি কত, এটা আমাদের বের করতে হবে। এখন দেখো আমরা ভগ্নাংশের ক্ষেত্রে দেখেছি যে প্রকৃত ভগ্নাংশ আমরা দেখেছি, অপ্রকৃত ভগ্নাংশ দেখেছি বীজগাণিতিক রাশির মধ্যে প্রকৃত ভগ্নাংশ দেখেছি, অপ্রকৃত ভগ্নাংশ দেখেছি। অপ্রকৃত ভগ্নাংশ মানে কি, যেখানে কি আমাদের উপরে যেটা থাকবে সেটা বড় হবে, সেটাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। আবার অপ্রকৃত ভগ্নাংশকে আমরা কি মিশ্র ভগ্নাংশ আকারেও লিখতে পারি, তাই না? অপ্রকৃত ভগ্নাংশ মানে কি, আমাদের এই যে ভগ্নাংশের ক্ষেত্রে কোনটা লব কোনটা হর সেটা আমরা জানি। যে লব কি আমাদের, যেমন আমরা স্বর, আমাদের দুধের ক্ষেত্রে স্বর কোথায় পড়ে? উপরে পড়ে, কিন্তু ম্যাথের ক্ষেত্রে স্বর থাকে কোথায়? নিচে। তাহলে এইটা হচ্ছে আমাদের হর, আর উপরে যেটা আছে এইটা হচ্ছে আমাদের কি লব। এখন দেখো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের লবের মান সবসময় বড় হবে এবং হরের মান সবসময় ছোট হবে। এখন আমরা একটু ম্যাথটা পড়ি, একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো এখানে অপ্রকৃত ভগ্নাংশ আগে কোনটা সেটা আগে খেয়াল করতে হবে। দেখো এইটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, এইটা অপ্রকৃত ভগ্নাংশ, এইটা অপ্রকৃত ভগ্নাংশ, এইটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। তাহলে যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ বলছে তাহলে প্রথমে আমাদের এটা বাদ। এখন বলছে যে লব এবং হরের সমষ্টি 11 এবং অন্তর্ফল 3, মানে সমষ্টি মানে যোগফল, লব এবং হরকে যোগ করলে যোগফল হবে 11, আবার বিয়োগ করলে বিয়োগফল হবে 3। এখন দেখো তো 6 এবং 5 যোগ করলে কত হয়? 11 হয়, বিয়োগ করলে কি 3 হয়? হয় না, তাহলে এটা বাদ। আমরা শর্টকাটে দেখতেছি। এরপর আবার আসো, এই দুটাকে যোগ করলে 11 হয়, কিন্তু বিয়োগ করলে কি 3 হয়? হয় না, 5 হয়, তাহলে এটা সঠিক উত্তর না। এখন দেখো তো এই দুটাকে যোগ করো 11 হয়? হয়, বিয়োগ করলে 3 হয়? হয়, তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখো তাহলে দেখো আমরা জিনিসগুলোকে বিস্তারিত না করে মুখে মুখে কিন্তু খুব সহজে বের করতে পারি, তাই না? এরপরে আসো, এটা হচ্ছে সূচক এবং লগারিদমের সূচক পাঠ থেকে আসা প্রশ্ন, যে a minus 1 বা a inverse 1 plus b inverse 1 তার হোল ইনভার্স 1 এটা সমান কত? এই সকল ম্যাথ আমরা কিভাবে সমাধান করি? দেখো এ ইনভার্স 1কে আমরা লিখতে পারি 1 by a plus b inverse 1কে লিখতে পারি 1 বাই বি তার ইনভার্স। তাহলে তার ইনভার্স মানে কি, এইটা আবার 1 বাই আকারে আছে, তাহলে 1 by a plus 1 by b। অথবা তুমি এটাকে এইভাবে না করে তুমি আগে এখানে লসাগু করো, এ বি লসাগু, তাহলে বি প্লাস এ, তার ইনভার্স 1। এখন দেখো এটাকে আমরা লিখতে পারি 1 divided by a plus b by a b। এখন যদি আমরা এটাকে উল্টিয়ে দিই তাহলে 1 ইন্টু এখানে এ বি উপরে যাবে আর এ প্লাস বি নিচে আসবে। এখন 1-এর সাথে এটা গুণ করলে এইটুকু আমরা বাদ দিতে পারি, থাকে শুধু a b by a plus b। তাহলে সঠিক উত্তর হবে এই যে a b by a plus b। এরপরে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ, একই অধ্যায় সূচক এবং লগারিদম থেকে আসা প্রশ্ন, যে log 40 minus 3 log 2 সমান কত? এটা সমান কত, এটা আমাকে বের করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে বের করব? দেখো এখানে কত দেওয়া আছে, log 40 minus 3 log 2। এখন এই log 40 এটাকে আমরা কত লিখতে পারি? দেখো log 40কে আমরা লিখতে পারি 8 ইন্টু 5, আর এখানে মাইনাস log, আচ্ছা এইটা যেরকম আছে এটা এরকমই থাকুক, 3 log 2। এটা কেন করলাম একটু পরে আমরা বুঝতে পারবো। দেখো কেন করলাম সেটাকে বলে নেই। দেখো এখানে এইটাকে এই যে 3 log 2 এইটাকে দেখো তো আমরা এরকমভাবে লিখতে পারি কিনা, লেখা যায়? অবশ্যই লেখা যায়। তাহলে এইটুকু সমান কত হবে? log 8 না? log 8। এখন দেখো তো আমরা এই যে log 8 আনার জন্য এটাকে এরকম একটা সংখ্যায় ভাঙবো যাতে এই ফরম্যাটে চলে আসে। তাহলে এখানে মাঝখানে গুণ আছে, তাহলে আমাদের সূচকের নিয়ম অনুসারে গুণ থাকলে কি হয়? যোগ হবে, বা লগের নিয়ম অনুসারে। তাহলে 8 প্লাস log 5 minus এইটুকু সমান আমরা কত লিখতে পারি? log 8। এখন দেখো এইটা এটা বাদ যায় না, থাকে কত? log 5। তাহলে আমাদের সঠিক উত্তর হবে log 5। দেখো এখানে 2 log 5 আছে, log 2 আছে, log 8 আছে, সঠিক উত্তর হবে log 5। এরপরে আসো, এটা খুবই সহজ একটা ম্যাথ, একদম সহজ, এটা সবাই পারবে। যে আমরা সূত্র জানি, দেখো এখানে থিটার পরিমাণ সমান সাইন স্কোয়ার কস স্কোয়ার, তাহলে আমরা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান কত? 1। এখন যেহেতু এখানে থিটার মান দুই ক্ষেত্রেই সমান, তাহলে আমরা লিখতে পারি কত? 1। কিন্তু এখানে যদি থিটার মান সমান না হতো সেক্ষেত্রে হয় সমান করে নিতে হতো, অথবা এখানে আমরা সরাসরি মান জানি সেই মান থেকে লিখতে পারতাম। এখন তোমরা আবার অনেকে এরকমভাবে করতে পারো যে সাইন 45 ডিগ্রি মান কত? 1/√2 তার whole square plus 1/√2 তার হোল স্কোয়ার সমান এখানে হাফ এখানে হাফ, তাহলে লসাগু করো 2 1 প্লাস 1, তাহলে 2/2 সমান কত? 1। এখন দেখো এত কিছু করার থেকে আমরা সরাসরি সূত্রই জানি, তাহলে আমাদের এত কিছু করার কি দরকার? সেক্ষেত্রে আমরা সরাসরি এই সূত্রই কিন্তু লিখে দিতে পারি। তাহলে এইটা হচ্ছে আমাদের 2014 সালে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্নের সলিউশনগুলো সবাই আমরা সুন্দরভাবে বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাই।